আছে, চিঠি বন্ধ হইয়াছে, প্রেমের কদর বাইরাছে। আর ভালোবাসার কথা এখন মোবাইলে আইসে। যখন মোবাইল ছিল না, তখন মনে করো আমার একজন ভাই কিংবা ভাতিজা কিংবা চাচা ঢাকায় চাকরি করতেন, একটা চিঠি পাঠাতেন, পোস্ট অফিস থেকে চলে আসতেন চিঠিটা। অনেক নানা নানি, ফুফা ফুফি, হ্যাঁ, মামা মামি আসতেন যে অমুক যে চাকরিতে গেছেন, 3 বছর হয়ে গেল, চিঠিতে কি লিখছে, কত আনন্দ ছিল, কি ছিল না? এখন কি সে আনন্দ আছে? নাই। এখন কানে কানে হয়ে গেল। তাই মোবাইল ফোনের গানটা।
দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, প্রেমের কদর বাইরাছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইসে, হায়রে, দেশ বিদেশের খবর এখন মিনিটে আইসে। আমার অভাবী সংসার, ভালোবাসা করতে গেলে একটা মোবাইলের দরকার। আমার অভাবী সংসার, ভালোবাসা করতে গেলে তার ফোনের দরকার। ওরে মোবাইল ছাড়া বেল নাই, আমার বন্ধু জানাইছে। ওরে মোবাইল ছাড়া বেল নাই, আমার বন্ধু জানাইছে, প্রেমের কদর বাইরাছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইসে, হায়রে, দেশ বিদেশের খবর এখন বাতাসে আইসে। সুবল ভাবে নিরালায়, আগে তো জানি নাই মোবাইল এত টাকা খায়। সুবল ভাবে নিরালায়, আগে তো জানি নাই মোবাইল এত টাকা খায়। ওরে রাত 12টার পরে বন্ধু মিস কল দিয়াছে, ওরে রাত 12টার পরে বন্ধু মিস কল দিয়াছে, চোখের ঘুম হারাম কইরাছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইসে, হায়রে, দেশ বিদেশের খবর এখন বাতাসে আইসে। গ্রামে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে। গ্রামে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, প্রেমের কদর বাইরাছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইসে, হায়রে, দেশ বিদেশের খবর এখন বাতাসে আইসে, হায়রে, ভালোবাসার কথা এখন মিনিটে আইসে।